প্রায় চোখের নিমেষে আরও একটা বছর কেটে গেল। সত্যি বলতে এই বছরে আমি সেরকম কোনো রেজলিউশন নিইনি, কারণ আমি বিশ্বাস করি যেটা যে সময় হওয়ার সেটা সেই সময়েই হবে। আমি নিজের মতো করে টাইমলাইন সেট করে অধৈর্য হয়ে পড়লে একদম চলবে না। তাই আনন্দের সঙ্গে যা আছে, যতটুকু আছে সেটার জন্য ভগবানকে ধন্যবাদ জানিয়ে নতুন বছর শুরু করা যাক। আজকে ফার্স্ট জানুয়ারি, চারিদিকে সবাই পিকনিক করছে, সেই দেখে আমাদেরও পিকনিক করতে ভীষণ ইচ্ছে করছে। তাই শেষমেশ পিকনিকের দুঃখ ভুলতে বাড়িতেই কড়াইশুটির কচুরি আর আলুর দম বানাচ্ছি। আমরা খুব একটা বাড়িতে ময়দা দিয়ে কিছু বানাই না, সবসময় আটা দিয়ে লুচি কিংবা পরোটা বানানোর চেষ্টা করি। তবে কড়াইশুটির কচুরিটা আটা দিয়ে একদমই হতে চায় না, পুর বেরিয়ে যায়, প্লাস অনেক বেশি পরিমাণে তেল লাগে। তাই আজকের জন্য ময়দা দিয়েই কড়াইশুটির কচুরি হচ্ছে। মা আগেই আলুর দমটা বানিয়ে রেখেছে, আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই মা পুজো না দিয়ে কিছুতেই আর রান্নাঘরে আসবে না। তাই আমি আর পিঙ্কি দুজনে মিলে কচুরিগুলো ভেজে নিলাম। ট্রাস্ট মি, কড়াইশুটির কচুরিগুলো খেতে এত ভালো হয়েছিল কি বলবো তোমাদেরকে। আজ বছরের প্রথম দিন, তাই সন্ধ্যায় সবাই মিলে মন্দিরে পুজো দিতে যাচ্ছি। মা বাবা নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে গেছে, আর আমরা তিনজনে মিলে দিদিমাকে সঙ্গে নিয়ে শনিকালী মন্দিরে পুজো দিতে এসেছি। পুজো দিয়ে আমার বেশ কিছু কেনাকাটা করার ছিল, তাই স্মার্ট পয়েন্টে এসেছি। আর এদিকে অবস্থা দেখো, এই দুটিতে মিলে এখন স্পাইসি র্যামেন খাওয়ার ফোন দিয়ে এঁটেছে। আমি তো একদম বলে দিয়েছি এসব খেলে নিজ দায়িত্বে খাবে, কারণ আমি একদমই স্পাইসি খেতে পারি না। চলো আমরা এখন কেনাকাটা করে বাড়ি ফিরি। দেখো হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।